হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা যারা টেট পাস করেছি তারা জানি যে আমাদের ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো সেটাকে টার্গেট করে সেখানে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কিমগুলো রয়েছে সেগুলো রিলেটেড অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে কোন প্রকল্পটি কেন তৈরি করা হয়েছে, লক্ষ্য কী বা উদ্দেশ্য কী। তো সেই রকমই আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি শিক্ষাশ্রী প্রকল্পের ওপর একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করেছিলাম। আজকে আমি যে প্রকল্পটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো সেটা তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে দেখো উৎসশ্রী প্রকল্প। তো এই উৎসশ্রী প্রকল্প কাকে, কী, কাদের জন্য এই প্রকল্পটির লক্ষ্য কী, উদ্দেশ্য কী, এগুলো চলো আমরা একটু জেনে নেব। দেখো, যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হলো যে উৎসশ্রী প্রকল্পটি কী, আগে শুনেছো কিনা, হ্যাঁ অবশ্যই শুনেছি এবং এটা পশ্চিমবঙ্গ সরকারের তৈরি করা একটা প্রকল্প। এবং এবং এই প্রকল্পটি যদি কাদের জন্য জিজ্ঞাসা করে তাহলে আমরা কি বলবো যে যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যে রয়েছেন, যেমন ধরো আমি এখানে লিখেছি যে উৎসশ্রী প্রকল্পটি হচ্ছে আমরা একটি প্রকল্প যার মাধ্যমে কিনা রাজ্যের সমস্ত সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা নিজের যে নিজস্ব জেলায় বদলির জন্য কিন্তু এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারে। এবং এটা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। কারা আবেদন করবেন? যে সমস্ত টিচাররা হয়তো দূরে কোথাও কাজ করছেন, তো একটা একটা সময়ের পর তারা তো বদলির জন্য আবেদন করতে পারেন এবং তারা যখন দেখলেন যে তাদের আশেপাশে বা তাদের তাদের আশেপাশে যে স্কুলগুলো রয়েছে সেখানে কোনো শূন্য পদ রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু তারা নিজস্ব বাড়ি নিজের বাড়ি থেকে কিন্তু তার বদলির জন্য আবেদন করতে পারেন। যোগ্য কারা? দেখো যোগ্য রেখেছি আমি, দেখো সরকার পরিচালিত যে সরকার পরিচালিত যে স্কুলগুলো রয়েছে বা সরকারি সাহায্যপ্রাপ্ত যে স্কুলগুলো রয়েছে যেখানে প্রাথমিক থেকে একদম উচ্চ মাধ্যমিক পর্যন্ত, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কিন্তু এই আবেদনের জন্য যোগ্য। লক্ষ্য কী এই প্রকল্পে? দেখো লক্ষ্য হচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের লোক যা যাতে নিজের বসতি এলাকার মধ্যেই তারা যেন চাকরিটা করতে পারেন, যাতে দূরে কোথাও যেতে না হয়, সেটাকে কাজে সেটাই হচ্ছে একমাত্র লক্ষ্য যে শিক্ষক শিক্ষিকারা তাদের নিজের বাড়ি থেকে দূরে কাজে যেতে কাজে যাতে যেন না যেতে হয়, এটা। তারপর দেখো তাহলে আমরা এক কথা কি বলতে পারি যে এই উৎসশ্রী প্রকল্পটি হলো রাজ্যের সমস্ত সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকারা নিজস্ব জেলায় বদলির জন্য আবেদন করতে পারেন। কারা করতে পারেন না সরকারি সাহায্যপ্রাপ্ত সরকারি পরিচালিত যে স্কুলগুলো রয়েছে যেখানে একদম প্রাথমিক স্তর থেকে একদম উচ্চ প্রাথমিক স্তরে যে সমস্ত টিচাররা কাজ করছেন, যারা দূরে বাড়ি থেকে হয়তো অনেক দূরে যাতায়াতের জন্য যেতে হচ্ছে যেতে হচ্ছে, তারা যদি দেখেন যে তাদের বসত বা বাড়ির আশেপাশের কোনো স্কুলে শূন্য পদ রয়েছে, তখন তারা কিন্তু সেক্ষেত্রে বদলির জন্য আবেদন করতে পারেন। এটুকুটা বললেই যথেষ্ট। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।